নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভগবৎ গীতা কেবল একটি ধর্মগ্রন্থ নয়, বরং এটি একটি অনন্ত জ্ঞান ভাণ্ডার। ভগবদ্গীতার প্রতিটি শ্লোক যেন আমাদের হৃদয়ের গভীরে প্রবাহিত হয়, আমাদের জীবনের প্রতিটি প্রশ্নের উত্তর দিয়ে যায়। আজ আমরা ভগবদ্গীতার কিছু মহামূল্যবান বাণী নিয়ে কথা বলবো। আর এই গীতার বাণী যদি আমরা আমাদের প্রতিদিনের জীবনে প্রয়োগ করতে পারি, তাহলে আমাদের জীবন শান্তি এবং সুখে পরিপূর্ণ হয়ে উঠবে। প্রথমে আসি আত্মার অমরত্ব নিয়ে। কখনো কি ভেবে দেখেছেন মৃত্যুই কি সব কিছুর শেষ? আসলে কিন্তু না। মৃত্যু শুধুমাত্র একটি রূপান্তর। আমাদের শরীর ক্ষণস্থায়ী, কিন্তু আত্মা সে চিরন্তন সত্য। মৃত্যুর পরও আত্মা থেকে যায়, শরীরের বন্ধন ছাড়িয়ে আমাদের সঙ্গেই সে থাকে। যখন আমরা এই সত্যটি উপলব্ধি করতে পারি, তখন মৃত্যু নিয়ে আমাদের ভয় দূর হয়ে যায়। আরেকটি বড় শিক্ষা হল কর্ম এবং ফলের সম্পর্ক। আমরা প্রায়ই কাজের ফল নিয়ে এতটাই উদ্বিগ্ন থাকি যে কাজের প্রকৃত আনন্দ উপভোগ করতে পারি না। কিন্তু ভগবদ্গীতা আমাদের শিখিয়েছে, ফল নিয়ে ভেবো না, শুধু কাজ করে যাও। যখন আমরা এই শিক্ষা মেনে চলি, তখন আমাদের জীবনে এক অদ্ভুত শান্তি নেমে আসে। এখন আসি অহংকার প্রসঙ্গে। অহংকার কতবার এটি আমাদের জীবনে ধ্বংস ডেকে এনেছে, কিন্তু গীতা আমাদের শিখিয়েছে অহংকারই মানুষের প্রকৃত শত্রু। অহংকার ত্যাগ করলেই আমরা জীবনের প্রকৃত সৌন্দর্য উপভোগ করতে পারি। জীবনের সবচেয়ে বড় শক্তি হল প্রেমের শক্তি। শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি ও ভালোবাসা এমন এক শক্তি যা সমস্ত বাধা অতিক্রম করে আমাদের মুক্তির পথে এগিয়ে নিয়ে যায়। তার কাছে আত্মসমর্পণ করাই আমাদের জীবনের প্রথম ও প্রধান লক্ষ্য হওয়া উচিত। ধ্যান এবং আত্মসংযোগের কথা। ধ্যান আমাদের মনকে স্থির করে, আমাদের ভেতরে শান্তি এনে দেয়। যখন আমরা ধ্যানের মাধ্যমে নিজেদের মধ্যে ডুব দেই, তখন সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি পাই। এটা এমন এক অভিজ্ঞতা যা শুধু আমাদের আত্মার সঙ্গে সংযোগ ঘটায় না, বরং আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে মাধুর্যে ভরিয়ে তোলে। গীতা আমাদের আরও শিখিয়েছে কর্মের ফল ঈশ্বরের হাতে ছেড়ে দিতে। আমরা প্রায়ই কাজের ফল নিয়ে এতটাই চিন্তিত থাকি যে আমাদের মানসিক শান্তি হারিয়ে ফেলি।
কিন্তু যদি বিশ্বাস করতে পারি যে ঈশ্বরই সব কিছু পরিচালনা করছেন, তাহলে নিজের কাজটা সঠিকভাবে করতে পারলেই হবে। ফল নিয়ে চিন্তা করার কিছু নেই। এখন তুমি যদি নিজেকে জানতে পারো, যদি বুঝতে পারো যে এই শরীরের বাইরে আরও কিছু আছে, এক চিরন্তন আত্মা, তাহলে তুমি জীবনের সব কিছু নতুন দৃষ্টিভঙ্গিতে দেখতে শিখবে। সংশয়। সংশয় হলো আমাদের সবচেয়ে বড় শত্রু। আমরা প্রায় বিভিন্ন বিষয়ে দ্বিধাদ্বন্দ্বে ভুগি, কিন্তু শ্রীকৃষ্ণ আমাদের বলেছেন সংশয়ই মানুষের পতনের কারণ। তাই সংশয় ত্যাগ করে বিশ্বাসের সঙ্গে জীবনযাত্রা করাই আমাদের সঠিক পথ। মৃত্যু একটি নতুন সূচনা। মৃত্যু কি সত্যি জীবনের শেষ? গীতা বলে না, এটি শেষ নয়, বরং আরেকটি নতুন যাত্রার সূচনা। মৃত্যুর পরও আত্মা চলতে থাকে নতুন দেহে, নতুন জীবনে। তাই মৃত্যু থেকে ভয় পাওয়া উচিত নয়। এটি জীবনের অবিচ্ছেদ্য অংশ, যা আমাদের এগিয়ে যাওয়ার এক অবিরাম চক্রের অংশ। সমানভাবে দেখা। গীতা আমাদের শেখায় মানুষকে তার জাতি, ধর্ম বা অবস্থানের মাধ্যমে বিচার করা উচিত নয়। একজন প্রকৃত জ্ঞানী ব্যক্তির চোখে সকলেই সমান। সবার প্রতি আমাদের প্রেম, সহানুভূতি এবং করুণা থাকা উচিত, কারণ আমরা সবাই সেই এক মহান সত্যের অংশ। মোহ এবং কামনা থেকে মুক্তি। কামনা আমাদের জীবনে অশান্তি এবং দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। গীতা আমাদের বলে, যদি আমরা কামনা এবং মোহ থেকে মুক্ত হতে পারি, তাহলে আমরা প্রকৃত শান্তি লাভ করি। মোহ ছেড়ে দিলে আমাদের আত্মা মুক্তি পায় এবং আমরা জীবনের আসল উদ্দেশ্য খুঁজে পাই। ভক্তির মাধুর্য। যার হৃদয়ে ভক্তি আছে সে কখনোই শূন্য থাকে না। শ্রীকৃষ্ণের প্রতি নিঃস্বার্থ ভক্তি আমাদের জীবনের সব বাধা অতিক্রম করতে সাহায্য করে। ভক্তিই সেই পথ যা আমাদের ঈশ্বরের কাছাকাছি নিয়ে যায়। আত্মনিয়ন্ত্রণ। মনকে নিয়ন্ত্রণ করতে পারলেই জীবন নিয়ন্ত্রণে আসে। গীতা আমাদের শেখায় আমাদের ইন্দ্রিয়গুলিকে সংযমের মাধ্যমে নিয়ন্ত্রণ করতে হবে। ইন্দ্রিয় সংযমই জীবনের সঠিক পথ প্রদর্শন করে। জ্ঞান, ভক্তি এবং কর্মের সমন্বয়। জীবনের প্রকৃত মুক্তির জন্য জ্ঞান, ভক্তি এবং কর্ম এই তিনটি সমানভাবে প্রয়োজন। যখন আমরা এই তিনটি শক্তির মধ্যে সমন্বয় করতে শিখি, তখনই আমরা আমাদের জীবনের আসল উদ্দেশ্য পূরণ করতে পারি। সত্যের পথে অবিচল থাকা। জীবনে প্রতিকূলতা যতই আসুক না কেন, সত্যের পথে অবিচল থাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। সত্যই আমাদের সেরা সঙ্গী, যা আমাদের সঠিক পথে নিয়ে যায়।
নির্লিপ্ততা। জীবনে নির্লিপ্ততা হওয়া অর্থাৎ কোনো কিছুতে অতিরিক্ত আসক্ত না হওয়া গীতার একটি মহাজ্ঞান। যখন আমরা নির্লিপ্ততা অর্জন করতে পারি, তখন জীবন অনেক সহজ ও শান্তিময় হয়ে ওঠে। ভক্তির শক্তি। শ্রীকৃষ্ণ বলেছেন, যে আমাকে ভক্তি করে আমি তাকে কখনোই পরিত্যাগ করি না। ভক্তির মধ্যে অপরিসীম শক্তি রয়েছে যা আমাদের জীবনের সমস্ত কষ্ট দূর করে দেয়। কর্মফল থেকে বিচ্যুতি। জীবনের সমস্ত কাজে ফলের প্রত্যাশা না করে কেবল কাজ করাই গীতার শিক্ষা। কাজের ফল নিয়ে উদ্বিগ্ন না হয়ে কর্মে নিজেকে নিবেদিত করলেই প্রকৃত সুখ ও শান্তি আসে। সদ্গুণের প্রতি আকর্ষণ। গীতা আমাদের শেখায় জীবনের সব নৈতিক গুণের প্রতি আকৃষ্ট হতে হবে এবং মিথ্যা ও মন্দ থেকে দূরে থাকতে হবে। সদ্গুণই আমাদের প্রকৃত উন্নতির পথ দেখায়। বুদ্ধিযোগ। আমরা প্রায় কর্মের ফলের জন্য অস্থির হই, কিন্তু গীতা বলে বুদ্ধির সাহায্যে পথ খুঁজে নাও এবং ফল ঈশ্বরের হাতে ছেড়ে দাও। এতে আমরা আমাদের অন্তরের ভাঙন থেকে মুক্তি পেতে পারি। ধর্মানুগত্য। জীবনের প্রতিটি জটিল মুহূর্তে আমরা প্রায় পথ হারিয়ে ফেলি, কিন্তু গীতা আমাদের শিখিয়েছে ধর্মের পথে অবিচল থেকো। এই পথই আমাদের সঠিক গন্তব্যে পৌঁছে দেবে। মোহ থেকে মুক্তি। মোহ আমাদের মনকে অন্ধকারে আবদ্ধ করে রাখে। গীতা বলে মোহ ত্যাগ করলে আমরা প্রকৃত সুখ পাই, এমন সুখ যা কোনো বস্তুগত সম্পদের সঙ্গে নয়, আত্মার সঙ্গে যুক্ত। প্রকৃত শত্রু। গীতা আমাদের বলে বাইরের শত্রু নয়, আমাদের আসল শত্রু হল আমাদের ভেতরের কাম ও ক্রোধ। এই শত্রু আমাদের সম্পর্ক ও সুখকে বিনষ্ট করে। সমানভাবে সবাইকে দেখা। গীতার সবচেয়ে বড় শিক্ষা হল একজন জ্ঞানী ব্যক্তি সবাইকে সমান চোখে দেখে। জাতি, ধর্ম বা অবস্থান নয়, মানুষের হৃদয়ই তার আসল পরিচয়। অধিকারের সীমা। জীবনের প্রতিটি কাজেই আমাদের অধিকার আছে, কিন্তু তার ফল আমাদের নিয়ন্ত্রণে নেই। এই উপলব্ধি আমাদের অন্তরে শান্তি এনে দেয় যখন আমরা ফলের প্রত্যাশা ছেড়ে কেবল কাজেই নিবেদিত হই। কখনো কখনো আমরা আমাদের কর্মের ফল নিয়ে এতটাই চিন্তিত থাকি যেন জীবন কেবলমাত্র ফলাফল নির্ভর। কিন্তু ভগবৎ গীতা আমাদের শেখায়, কর্ম করো, ফলাফল ঈশ্বরের হাতে ছেড়ে দাও। তিনি জানেন কোনটা আমাদের জন্য সর্বোত্তম। এভাবে কর্মের প্রতি নিষ্ঠা রেখে তার ফলাফলের চিন্তা না করে এগিয়ে চললে জীবনের প্রকৃত আনন্দ অনুভব করা সম্ভব।
জীবনের পথ চলায় সাফল্য যেমন আসে, তেমনি ব্যর্থতাও আসে। কিন্তু গীতা আমাদের শেখায় এই দুটোকেই সমানভাবে গ্রহণ করতে হবে। আমাদের মন যেন এতটাই অবিচল থাকে যে কোনো পরিস্থিতিই আমাদের হৃদয়ে অশান্তি সৃষ্টি করতে না পারে। এটাই হলো প্রকৃত আত্মশক্তি, যা আমাদের শান্তির পথে নিয়ে যায়। মৃত্যু শব্দটা শুনলে আমাদের মনে ভয় জাগে, কিন্তু গীতা বলে মৃত্যু কেবলমাত্র একটি নতুন শুরু। আত্মা কখনো ধ্বংস হয় না, এটি কেবলমাত্র দেহ পরিবর্তন করে। এই উপলব্ধি আমাদের জীবনে এক নতুন দৃষ্টিভঙ্গি এনে দেয়, যা জীবনের প্রতি ভালোবাসাকে আরও গভীর করে তোলে। আমাদের অহংকারই আমাদের সবচেয়ে বড় শত্রু। অহংকারই আমাদের সঠিক পথে চলার প্রধান অন্তরায়। যদি আমরা এই অহংকার পরিত্যাগ করতে পারি, তাহলে আমরা প্রকৃত মুক্তির পথে এগোতে পারব। গীতার শিক্ষা অনুযায়ী প্রকৃত জ্ঞানই আমাদের মোক্ষের দিকে নিয়ে যায়, সেই জ্ঞান যা আত্মাকে জাগিয়ে তোলে এবং মুক্তির পথে পথপ্রদর্শক হয়। ভক্তির মধ্যে এক মাধুর্য আছে যা জীবনের সমস্ত কষ্ট দূর করে দেয়। শ্রীকৃষ্ণের প্রতি একনিষ্ঠ ভক্তি আমাদের হৃদয়কে এক অনন্ত প্রশান্তিতে ভরে দেয়। এই ভক্তির মাধ্যমে আমরা ঈশ্বরের সঙ্গে একাত্ম হতে পারি, যা আমাদের সমস্ত দুর্ভোগকে প্রশমিত করে। আমরা প্রায় কামনার জালে আটকে যাই, কিন্তু গীতা আমাদের বলে কামনাহীন কর্ম করো। কামনা থেকে মুক্ত হয়ে কর্ম করতে পারলেই আমরা জীবনে প্রকৃত সুখের সন্ধান পাব। জীবনে প্রকৃত উন্নতির জন্য ধর্ম এবং যোগের পথ বেছে নিতে হবে। এই দুটি পথই আমাদের আত্মার প্রকৃত উন্নতি ঘটায় এবং মুক্তির পথে নিয়ে যায়। গীতা আমাদের আরও শিক্ষা দেয়, কঠিন সময়েও ধর্মের পথে অবিচল থাকতে হবে। যতই প্রতিকূলতা আসুক না কেন, ধর্মকে আঁকড়ে ধরা আমাদের উচিত। তাহলেই আমরা জীবনের সঠিক পথ খুঁজে পাব। কাম এবং ক্রোধ হল আমাদের হৃদয়ের সবচেয়ে বড় শত্রু। এই দুটি নিয়ন্ত্রণ করতে পারলেই আমরা জীবনে শান্তি ও স্থিতি আনতে পারব। প্রকৃত জ্ঞান ছাড়া আত্মার মুক্তি অসম্ভব। জ্ঞানীর সংস্পর্শে থাকলে আমরা সঠিক পথে এগোতে পারি। এই জ্ঞানই আমাদের প্রকৃত পথ দেখায়। ধ্যান হল জীবনের অবিচ্ছেদ্য অংশ, যা আমাদের মনকে স্থির রাখতে সাহায্য করে। ধ্যানের মাধ্যমেই আমরা জীবনের প্রকৃত শান্তি খুঁজে পাই। ঈশ্বর সর্বত্র বিরাজমান। যখন আমরা তাকে জীবনের প্রতিটি মুহূর্তে অনুভব করতে শিখি, তখন আমাদের জীবন আলোকিত হয়ে ওঠে।
শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি আমাদের সমস্ত বাধা অতিক্রম করে। এই ভক্তির শক্তি আমাদের হৃদয়কে দৃঢ় করে এবং সমস্ত কষ্টের মধ্যে শান্তির অনুভূতি দেয়। গীতা বলে, যোগ মানে শুধু শারীরিক ব্যায়াম নয়, বরং কর্মের প্রতি একাগ্রতা এবং সমতা রাখা। এই সমতাই আমাদের জীবনে শান্তি এনে দেয়। অর্থের পেছনে ছুটে কখনো প্রকৃত সুখ লাভ করা যায় না। জীবনের প্রকৃত মূল্য আত্মার শান্তিতে নিহিত। গীতার সবচেয়ে গভীর উপলব্ধি হল নিজেকে চেনো। আমরা এই দেহ নই, আমরা এক চিরন্তন আত্মা যা পৃথিবীর সব কিছুর ওপরে স্থিত। কর্তব্যই হল জীবনের সবচেয়ে বড় লক্ষ্য। গীতা আমাদের শেখায়, কর্তব্যের প্রতি নিষ্ঠা রেখে কাজ করো, কারণ সেটিই আমাদের জীবনে সত্যিকারের আনন্দ এনে দেয়। জীবনের সমস্ত দুঃখের মূল হল কামনা ও মোহ। যদি আমরা মোহ থেকে মুক্ত হতে পারি, তাহলে দুঃখও দূর হবে। জীবনের সমস্ত কর্ম ঈশ্বরের ইচ্ছায় ঘটে, তাই আমাদের সব কিছুতেই তার উপর নির্ভর করা উচিত। এই উপলব্ধি আমাদের হৃদয়ে গভীর শান্তি এনে দেয়। ভক্তি, জ্ঞান ও কর্ম, এই তিনটির সমন্বয় আমাদের প্রকৃত মুক্তির পথে নিয়ে যায়। এই সমন্বয়ই আমাদের আত্মাকে আলোকিত করে এবং আমাদের জীবনে গভীর প্রশান্তি এনে দেয়। মৃত্যুকে ভয় পাওয়ার কিছু নেই। আত্মা ধ্বংস হয়, তার পুনর্জন্ম ঘটে। এই উপলব্ধি আমাদের মনে সাহস এবং স্থিরতা এনে দেয়। আমাদের ইন্দ্রিয়গুলি সংযমে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইন্দ্রিয় সংযমের মাধ্যমেই জীবনের প্রকৃত শান্তি অর্জন করা যায়। মনই আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করে, তাই মনকে সংযমে রাখা জরুরি। ধ্যানের মাধ্যমেই আমরা মনকে স্থির করতে পারি এবং জীবনের সমস্ত কষ্ট থেকে মুক্ত পেতে পারি। সদ্গুণ অর্জন করাই জীবনের সবচেয়ে বড় লক্ষ্য। সত্য, দয়া, সহানুভূতি, সহনশীলতা, এইসব গুণের মাধ্যমে আমাদের জীবন আলোকিত হয়। নির্লিপ্ততা হল জীবনের প্রতি এক গভীর ভালোবাসা, যা কোনো কিছুর প্রতি অতিরিক্ত আসক্তি ছাড়াই আমাদের হৃদয়কে পূর্ণ করে। এইসব শিক্ষা আমরা যদি নিজেদের জীবনে গ্রহণ করতে পারি, তাহলে আমাদের প্রতিদিনের পথ চলা অনেক সহজ, অনেক সুন্দর হয়ে উঠবে। তাই গীতার এই উপলব্ধিগুলি শুধু জ্ঞান নয়, বরং চিরন্তন ভালোবাসার প্রতিচ্ছবি, যা আমাদের জীবনকে আলোকিত করে তোলে।